জায়গা আপনার কদমে ইয়ার জো আপনার কদমে ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا إمام المرسلين، الصلاة والسلام عليك وعلى مرشدا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। বসো সবাই, আগা বাগা শেষ করা গেছে তো, কাজে বসে থেকে মোনাজাত করা যাবে, সমস্যা নেই। বাবারা, শুরু থেকে এ পর্যন্ত যে আলোচনা করলাম, যদি কোথাও কোনো ভুল হয়ে যায় আলোচনায়, কোনো শানের কোথাও কোনো যদি খেলাফ হয়, যেহেতু অলির দরবার, অলি আল্লাহদের দরবারে আদবের সাথে চলতে হবে, কোথাও যদি কোনো বেয়াদবি বা ভুল ত্রুটি আমাদের সকলেরই হয়ে যায়, আমার বলার মধ্যে, তোমাদের চলাফেরার মধ্যে, মহান আল্লাহ যেন আমাদেরকে মুর্শিদের উসিলায় ক্ষমা করে দেয়, সকলে বলি আমিন। আর যা কথা বললাম, যদি পরবর্তীতে যারা শুনবেন, যদি পারেন আমলে নিয়ে আসার চেষ্টা করবেন, আমল করার চেষ্টা করেন, কারণ অবশ্যই হক পথে জীবন সাজাতে হবে। হারাম বর্জন করেন, হালাল দিকে চলার জন্য অনুরোধ করতেছি। এই দুই দিনের দুনিয়া একদিন শেষ হয়ে যাবে। কবরে যখন যাবেন তখন অবশ্যই কবরে যদি গুনাহ থাকে তাহলে নিঃসন্দেহে আযাবের মধ্যে গ্রেফতার করে নিবে আযাবের ফেরেশতারা। কাজে আল্লাহ পাক আমাদেরকে আযাব ও গজব থেকে আল্লাহ আমাদেরকে যেন হেফাজত করে এবং আমাদের আহাল বুনিয়াদদেরকে যেন হেফাজত করে, সকলে বলি আমিন।
আমার সমস্যা হলো কি যে পরে অনেকে আলোচনা শোনে, অনেকে নেটের মধ্যে শোনে, অনেকে বিভিন্নভাবে শোনে, শুনে একজন আর একজন একজন কিলিমিন্টি বিভিন্ন কিছু বলে। এইটাই যেইভাবে বলছে এটা আপনাকে বলছে, এটা এইভাবে বলছে এটা তোমাকে কোছে, এদিনকে করে কয়ে উই একটা মনে ফেক, উই একটা খারাপ মানুষ, আরো দশজনের খারাপ তৈরি করে বাবারা, এরকম হয়। এতে দরবারের কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে তাদের দুই দিন পর, আজ হোক কাল হোক তাদের ক্ষতি হবেই। কারণ অলিদের শানের সাথে যারাই বেদবি করছে তারাই ক্ষতিগ্রস্ত হবে। হচ্ছেও যুগে যুগে, এখনো তাই হবে, হচ্ছেও তাই, আমরা দেখতেছি। কাজেই যারা এই দরবারে বয়াত গ্রহণ করেছি, কলবের সবক থেকে যে যে সবকে আছি, লাফালাফি ঝাঁপাঝাঁপি দৌড়াদৌড়ি করে কোনো লাভ নেই। তোমাদেরকে দরবারে আদবের সাথেই যাওয়া আসা করতে হবে এবং সুন্দরভাবে আমল করতে হবে, তাহলে আল্লাহ রাসূলকে একদিন না একদিন পাবে। আর যদি দৌড়াদৌড়ি ঝাঁপাঝাঁপি বিভিন্ন দিকে করেন, একদিন টাইম শেষ হয়ে যাবে, ওই অবস্থায় বেঈমান হয়ে কবরে চলে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। আল্লাহ পাক বুঝ দেখ, সকলে বলি আমিন। যারা বয়াত গ্রহণ করেছি তারা আদবের সাথে আয়সা আমল করার চেষ্টা করবেন। আর যারা বয়াত হয়নি, যারা দূর দূরান্ত থেকেও শোনেন, তারাও এসে বয়াত গ্রহণ করবেন। এখানেই করেন বা যে কোনো একটা হক দরবারে বয়াত গ্রহণ করবেন। বাবারা, বয়াত হতে হবে, বয়াত না হলে আত্মার উন্নতির আমল পাবেন না। কাজে বয়াত হওয়া লাগবে, বয়াত হবেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে বলি আমিন।
আল্লাহ আমাদের সকলকে বিদ্যার এলেম।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আগে পরোয়ার মাবুদ সবার, তুমি জগত স্বামী দয়াতে আপন করিয়া সৃজন পালনা করিতেছ তুমি, মহিমা তোমার বলে সদকার দরদ পর বিবেগনতা আওলাদে ইয়ার সালাম সুগাবের তর মুর্শিদ আমার ওসিলা তোমার মিলায়া সদয় করে খাতিরে তার মিনতি আমার কবুল কর বারি। দুনিয়ায় আগে বিপদে তারে তাতে মানসিব করে মত কবরে সিরাত হাশরে মুক্তি দিও পরওয়ারে মবে না মবে ইয়ার গানো ছিল হবে আসে যারা পীর ভাই মেরা তোমার বিয়ার মুক্তি যেন পাই গো তার নূরের বাগান সবাই শোনে দিদার নসিব কর আমার আর সবে সর্বে রাজ কবুল কর দয়াল বারি মেমন ও দয়াল আল্লাহ, এই মোনাজাত তেলাওয়াত করে তোমার কার আল্লাহ বন্ধু আল্লাহ তোমার কাছে হাত দুটো বাড়াইয়া তোমার বান্দা বান্দিদের জন্য কান্তরে আল্লাহ তুমি বাজেট পাস করতে রে আল্লাহ। আল্লাহ তিনার নামে এই দরবারে তিনার লেখা মোনাজাত তেলাওয়াত করেন আল্লাহ তুমি আকা মূলের কাছে হাত বাড়ায় বিনয় করতেছ। এমনি করে কারো কাছে কোনোদিন মোরা বিনয় করি নাই, এমনি করে কারো কাছে কোনোদিন কান্দি নাই। মালিক আল্লাহ দয়া করে ও মাওলা তিনার খাতিরে আমাদের আমলগুলো কবুল করে নাও আল্লাহ। এতক্ষণ অব্দি যা আলোচনা করলাম আল্লাহ কবুল করে নাও।
দয়া করে কবুল করে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করেন, পৌঁছে দাও। দরদি নবী মায়ার নবী পাকের হুজুরি আল্লাহ, তিনার খাতিরে আমাদের নেক মকসদ গুলো কবুল করে নাও আল্লাহ, আমাদের নেক নিয়ত গুলো কবুল করে নাও রে। দিনের কাজে সাহায্য করো আল্লাহ। আল্লাহ একদিন তো থাকবো না, রুহানি হইতে হবে রে আল্লাহ। মাবুদ ও আল্লাহ, সুন্দর করে তোমার বান্দা বান্দির আত্মার উন্নতির জন্য, আত্মার ইসলার জন্য আল্লাহ ও আল্লাহ বাগান আমরা সুন্দর করে সাজায় দিয়ে আল্লাহ রুহানি হইতে পারি মাওলা। দীর্ঘদিন থেকে এখানে আমরা কষ্ট করতেছি, সবই তুমি দেখতেছো আল্লাহ। তোমার বান্দা বান্দিরা খেদমত করে রে, কেউ বা গায়ের ঘাম ঝরাইয়া, কেউ বা অর্থ দিয়া গায়ের ঘাম ঝরাইয়া, কেউ বা বিভিন্ন রকমের পরামর্শ করে। আয় আল্লাহ, যে যেভাবে খেদমত করলো রে, সবার খেদমত গুলো কবুল করে আও, সবার খেদমতের জায়গা সুন্দর করে সাজিয়ে দাও আল্লাহ। দলে দলে বান্দা বান্দি হেদায়েত নসিব করো দয়া রাসূলের উসিলায়। আল্লাহ আহলে বায়াতদের হুজুরে পৌঁছায় দাও, আসহাবে কাহাফ আসহাবে সুব্বাদের হুজুরে পৌঁছে দাও, জান্নাতুল বাই জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মুআল্লা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আদরের সাহাবীরা আল্লাহ পৌঁছে দাও। আল্লাহ তবে তবে ইন্দের হুজুরি পৌঁছে দাও, শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল করনি বাবার হুজুরি পৌঁছে আল্লাহ তিনার খাতিরে গোলামের মুকসুদ গুলা কবুল কর আল্লাহ। দুনিয়ার লোভ লালসায় কোনো মকসুদ নাই আল্লাহ। আল্লাহ তুমি সব জানো, সাহায্য করো দিনের কাজে আল্লাহ। আল্লাহ চার মাজাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরে পৌঁছায় দাও। মুজাদ্দিদিয়া নকশাবন্দিয়া কাদেরিয়া চিশতিয়া ওয়াসিয়া সাবরিয়া মুসাফিরিয়া কলন্দরিয়া বাকাবিল্লাহ বাজিদ মুস্তামির রহমাতুল্লাহ সুবিনুর মোহাম্মদ নিজামপুর রহমতুল্লাহ আলাইহি, পর্দা নবী ফতেহ আলী কুদ্দুস রহমতুল্লাহ আলাইহি, পীর ফুফা।
আম্মাজান মুর্শিদাবাদ আল্লাহ পৌঁছে দাও। হযরত সৈয়দ ওয়াজ আলী রহমতুল্লাহ আলাইহি আব্বাজান মেহেন্দি বাগি পীর কেবলা গোকরা বাগে শহীদ আল্লাহ রহমত দিয়ে ভরপুর করম। তিনাদের রুহানি জাহিরি আওলাদদের হুজুরি পৌঁছে দাও, মাবুদ পৌঁছে দাও। তিনার রুহানি সন্তান হযরত পীর ডাক্তার কারুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আল্লাহ দয়া করো আল্লাহ, তিনার নামে এই দরবার শরীফ মাওলা আল্লাহ তিনার হুজুরি পৌঁছাই দাও মাওলা, রহমত বরকত দিয়ে ভরপুর করো আল্লাহ, শান্তি দান করো আল্লাহ, তিনার খাতিরে আমাদেরকেও শান্তি দান করো আল্লাহ। মাবুদ আল্লাহ পৌঁছে দাও আমার মুর্শিদ কেবলা আল্লাহ, যিনি দরবার উদ্বোধন করে, তালিম উদ্বোধন করে, ওরস মাহফিল উদ্বোধন করে রুহানি হয়ে গেছে, রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। পীরমার হুজুরি পৌঁছে দাও, পীর ভাইদের হুজুরি পৌঁছে দাও আল্লাহ, পৌঁছে দাও। হযরত শাহ সুলতান বলকি মাইসা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ রাত পোয়ালে শুক্রবার জুমার দিন পড়ে যাবে আল্লাহ। আল্লাহ তোমার বান্দা বান্দির আশিক পাগলদের ঢল নামবে সেখানে আল্লাহ। আল্লাহ সকলের মনের নেক মকসুদ সুলতান বন্ধুর খাতিরে কবুল করে নিয়ে আল্লাহ দলে দলে হেদায়েত নসিব করে দিও মাওলা বন্ধুর খাতিরে। আল্লাহ পৌঁছে দেয় দরবারে হযরত আব্দুর রহমান ইয়ামিনী রহমত দিয়ে ভরপুর করো, যাদের সঙ্গে জিয়ারত হয় না জিয়ারত নসিব করে দাও। আয় আল্লাহ আমাদের পিতা মাতা যাদের কবরে আল্লাহ আল্লাহ রুহানি আত্মায় সব নজরানা গুলো পৌঁছে দাও আল্লাহ। যদি আযাবে গজবে থাকে আল্লাহ মাফ করে দিরে দরদি। সন্তানেরা হাত তুলেছে কান্দে আল্লাহ, মেয়েরা হাত তুলেছে তাদেরও তো পিতা মাতারা অনেকের কবরে আছে, অনেকের বাঁচিয়ে আছে আল্লাহ। অসুস্থ যাদের সুস্থতা দান করো আল্লাহ, ভালোরা করে দয়াল আল্লাহ। আমার দরদি পিতা ও কবরে রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। মালিক এ দরবারে কানতে কানতে দরুদ পড়তো রে আল্লাহ জামাতে। যখন দরুদ পড়তে বলতাম কানতে কানতে চোখ দিয়ে ঝরঝর করে তোমার নবীর মোহাম্মদ পানি পড়তো আর দরুদ পড়তো রে আল্লাহ। সেই বাবা কবরে রহমত দিয়ে ভরপুর করে রব্বের কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ কতই না ভালোবাসত রে আল্লাহ। আল্লাহ মনের অনেক দুঃখ গুলো বুঝতে পারতো আল্লাহ। আয় আল্লাহ, মাও বাঁচিয়ে রয়েছে আল্লাহ, হেদায়েতের পথে রাখো আল্লাহ। বেদি বেরাম থেকে মাফ করো মাওলা। ভাই বোন এলাকাবাসী যারা আছে আল্লাহ, যারা হেদায়েত হয় না আল্লাহ হেদায়েত নসিব করো আল্লাহ। দরবার এলাকায় দিয়েছ, এলাকার মানুষ যদি জাহান্নামে যায় রে, দরবার কি কাজে লাগবে রে আল্লাহ। আল্লাহ ধরে ধরে বুঝদান করো, একসঙ্গে তারাও বসে তোমার কাছে বিনয় করুক, কান্দুক তোমার কাছে। আল্লাহ আমলের দরবার রে মাওলা তুমি বানাইছ, কত আঘাত দিল, কত বিরোধিতা, কত কষ্ট দিল, তুমি টিকে রেখেছো আল্লাহ, তাই টিকে আছে আল্লাহ। তুমি চালাইতেছো তাই চলতেছে মালিক। আল্লাহ কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত জারি এবং কায়েম রেখো আল্লাহ। এমনি করে যে যখন দায়িত্বে থাকবে রে, তোমার বান্দা বান্দি লয়ে এমনি করে তোমার কাছে বিনয় করতে পারে। আমরা রুহানিতে দেখবো আর তাদের সঙ্গে কাঁদবো। ও আল্লাহ, আর তুমি খুশি থাকবে রে দয়ার আল্লাহ। সাহায্য করো মেহেরবানি করে। আ মাওলা যাইরি বাতেনি নিয়ত গুলো যে যেখানে উসিলা করে করেন আল্লাহ কবুল করে নাও আল্লাহ। কতজন কত দরবারের মাধ্যমে আল্লাহ ও মাওলা নিয়ত করে আল্লাহ সকলের নেক মকসুদ কবুল করো আল্লাহ, বিভিন্ন জায়গায় এবং দেশ বিদেশে আয় আল্লাহ কবুল করে নাও মাওলা। আর দুনিয়া থেকে যখন বিদায় করে নিবি, ইশকের তীরে মুর্শিদের ইশকের তীরে জ্বলতে জ্বলতে পড়তে পড়তে খাতেমুল বিল খায়ের নসিব করো আল্লাহ। দরদি নবীকে দেখতে দেখতে খাতেমুল বিল খায়ের নসিব করো। জবানে জারি করে দেও মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার আল্লাহ হায়াতে বেঁচে রাখলে আগামী সপ্তাহে দেখা হবে ইনশাআল্লাহ।